ব্যারাকপুরের একের পর এক ব্যবসায়ীকে টাকার জন্য হুমকি, ফোন করছে দুষ্কৃতীরা। এমনকি ব্যারাকপুরের গাড়ি ব্যবসায়ী অজয় মণ্ডলের ওপর ইতিমধ্যেই হয়ে গেছে হামলাও। ব্যারাকপুরে প্রসিদ্ধ বিরিয়ানি ব্যবসায়ীও 20 লক্ষ টাকা চেয়ে হুমকির ফোন করেছে দুষ্কৃতীরা। অভিযোগ, সেই ব্যবসায়ী অনির্বাণ দাসের গাড়ির পিছু নেয়, তাকে ভয় পর্যন্ত দেখিয়েছে দুষ্কৃতীরা। আর এই সমস্ত ঘটনার পেছনে যে দুষ্কৃতীরা রয়েছে তারা বিহারের জেলে বসে এই কর্মকাণ্ড চালাচ্ছে বলে অভিযোগ। এবার এই সমস্ত ঘটনার পেছনে ব্যারাকপুরের প্রাক্তন বিজেপি সাংসদ অর্জুন সিং এর হাত আছে বলে অভিযোগ আনলেন ব্যারাকপুরের নবনির্বাচিত সাংসদ পার্থ ভৌমিক। তার দাবি, অর্জুন সিং হেরে গেছেন, তারপরেও ব্যারাকপুরে গুন্ডারাজ চালিয়ে যাচ্ছেন তিনি, তাই হুমকি ধমকানি চমকানি চলছে। আর অর্জুন সিং ব্যবসায়ীকে মারার জন্য দুষ্কৃতীদের টাকা দিয়েছেন। বুধবার রাতে দিল্লি থেকে ফিরে পার্থ ভৌমিক সাংবাদিকদের মুখোমুখি হয়ে আরো দাবি করেন যে দুষ্কৃতীরা নাকি ব্যবসায়ীকে হুমকির ফোন করার সময় বলেছে। অপরদিকে বৃহস্পতিবার সকালে নিজের বাসভবনে বসে অর্জুন সিং এর পাল্টা দাবি, বিরিয়ানি ব্যবসায়ী অনির্বাণ দাসকে আমি চিনি না, সেখানে আমার যোগ থাকবে পার্থ ভৌমিক বলে দিচ্ছে। তার আরো দাবি, পুলিশ সব জেনেও ইচ্ছে করে আসল অপরাধীদের গ্রেপ্তার করছে না।
এই গুন্ডারাজ বেশি দিন চলবে না। আমি এটাও শুনেছি নেমে নামার পর যে একজনের কাছে যে ফোন এসছে সেখানে তাকে বলা হচ্ছে যে তোমাকে মারার জন্য আমাকে অর্জুন সিংয়ের নাম করেই বলেছে যে আমাকে বরাত দিয়েছে। তা আমার ধারণা এই গুন্ডারাজ তো অর্জুন সিং কায়েম করেছে ব্যারাকপুরের বুকে, হেরে যাওয়ার পরেও ভাবছে যে ভয় দেখিয়ে গুন্ডামি করে মানুষকে সন্ত্রস্ত করে রাখবে। কিন্তু আমি আপনাকে বলছি, প্রশাসন বলেও একটা ব্যাপার আছে এবং প্রশাসনের উপরে আমার আস্থা আছে, এবং আপনারা নিশ্চিত থাকুন এর একটা কিনারা হবে।
ডি বাপি হোক বা দাদা বৌদি হোক বা অজয় মণ্ডল হোক বা আর যারা, এই যে পার্থ ভৌমিক দেখলাম একটা বয়ান দিয়েছে কি এদেরকে সবাইকে গুন্ডারাজ শেষ করাতে প্রতিশ্রুতি দিয়ে আগেও গুন্ডারাজ কায়েম রেখেছিল, এখনও তার গুন্ডারাজ কায়েম রাখছে। পুলিশের ভূমিকাটা কি? যাদেরকে পয়সা চাওয়া হচ্ছে তারা কারা? তারা এই যারা পয়সা চাইছে তাদের কন্ট্যাক্টম্যান। আজকে তারা পয়সা এদের সঙ্গে এদের হয়ে তারা সব ব্যবসায়ীদের ফোন নম্বর জোগাড় করেছে, দিয়ে দেয় ওদেরকে। এই যে যাদের এই ডি বাপির আর যা এই তাপস ভগত, এই সব লোকেরা। আর মাঝে মাঝে ওই মিডিয়া সামনে এসে বলে কি আমাদেরকে তাড়া করছে, আমাদেরকে মারছে। অজয় মণ্ডলকে কে চিনে? অজয় মণ্ডলের কোনো না কোনো লোকই তো তার নম্বর দিয়েছে এদেরকে, অপরাধীদেরকে। আর সেই অপরাধী তো পুলিশ কমিশনার সামনেই তাকে ফোন করে গেছে। কী করলো পুলিশ কমিশনার?